হরিহরপাড়ায় এক সিভিক ভলেন্টিয়ারকে চাকু মেরে ঘায়েল করল দুষ্কৃতীরা। চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাত আটটা নাগাদ মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার সারিতলা থেকে তেহট্ট যাওয়ার রাস্তায়। জখম ওই সিভিক ভলেন্টিয়ারের নাম জাব্বার আলী মণ্ডল, তার বাড়ি কাঞ্চননগর এলাকায়। পুলিশ গোপন সূত্রে খবর পায় সারিতলা মাঠ এলাকায় হেরোইন বিক্রি করছিল। তখনই সিভিক ভলেন্টিয়ার মোটর বাইকে চড়ে হানা দিলে দুষ্কৃতীরা ওই সিভিক ভলেন্টিয়ারকে ধারালো চাকু মেরে পাটের জমি দিয়ে পালিয়ে যায়। জখম ওই সিভিক ভলেন্টিয়ারকে তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে আসে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে, যেখানে তার অবস্থার অবনতি হলে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে কর্তব্যরত চিকিৎসক। এই ঘটনায় হরিহরপাড়া থানার পুলিশ দুজনকে গ্রেপ্তার করে বলে জানা যায়।
কি হয়েছে বলুন,
আমরা দুজনে যাচ্ছিলাম সারিতলা মাঠের ওইটা দিয়ে।
একটু জোরে বলেন। হ্যাঁ
আমরা দুজন যাচ্ছিলাম মোটর সাইকেলে,
হ্যাঁ
বাইকে যাচ্ছিলাম, টেউটে দিয়ে যাচ্ছিলাম, ওই দিক দিয়ে ভালো রাস্তা, টেউটে একটা প্রোগ্রাম আছে ওখানে যাচ্ছিলাম।
হুম
যার পথে রাস্তায় দুজন ছিল, ওরা ওরা যাচ্ছে হিরোইন কী করে ও দুজনে ই করছিলো সন্ধ্যার টাইমে, আমরা ই করে ধরতে তো ওরা পকেটে চাকু ছিল, চাকু হাতে মেরে দিয়েছে।
হুম হুম দুজন কি ওরা দুষ্কৃতী নাকি?
হ্যাঁ, দুষ্কৃত ওদের রাজনগর বাড়ি সারিতলা মাঠে এসে ছিল, দাঁড়িয়ে ছিল।
তাহলে মাঠ ফাঁকা ছিল নাকি?
যে হ্যাঁ, ফাঁকা আমার পাটের পাটের জমি সব।
ও, দুজন বাইকে যাচ্ছিল।
বাইকে যাচ্ছিলাম,
হ্যাঁ, দিয়ে কি ওরা দাঁড়াতে বললো?
দাঁড়াচ্ছিলাম, আমরা দাঁড়িয়েছি, আমরা দাঁড়ালাম, মানে ফাঁকা মাঠ দিকে দাঁড়ালাম, দাদা কে আছে আমরা দেখছিলাম।
ওরা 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 দাঁড়িয়েছিল, দিয়ে দিয়ে দাঁড়াতে বললো, দিয়ে দাঁড়িয়েছিল।
হুম,
হ্যাঁ, দিয়ে
তো ওদের কাছে চাকু ছিল, আমরা খেয়াল করিনি, চাকু মেরেছে।
হ্যাঁ দিয়ে চাকু মেরেছিল।
সন্ধ্যার টাইমে তো বুঝতে পারি না, ওরা পকেটে চাকু।
কজন?
আর দুজন ছিল,
আর মেরেছে কজনকে আপনাদের?
এক একজনই মেরেছিল,
আর আহ, আপনারা দুজনের মধ্যে কজন কামড়েছে?
একজন।
একজন। ওরা কি, ওদের কি মতলব ছিল মনে হচ্ছে?
ওখানে কি মতলব আমরা তো বলতে পারছি না, কি ওরা কি উদ্দেশ্যে দাঁড়িয়েছিল আমরা জানি না।
আর চাকুটা মারার উদ্দেশ্য কি কোনো আহ, টাকা পয়সা নেওয়াচ্ছেন?
হিরোইন, ওরা হিরোইনের ব্যবসা করে, হিরোইনের ব্যবসা করে, উনি ব্যবসা করে, ছিনতাই করে। আমার ফাঁকা মাঠে যখন ছিল
দিয়ে মারার পর কি ওরা পালিয়ে গেল না
পালিয়ে গেছে, পাটের জমিতে ঢুকে পড়েছে মারার পর।
কোনো কিছু নিয়েছে আপনাদের কাছ থেকে?
না না,
কি নাম আপনার?
জব্বার মণ্ডল।
হুম। কোথাও কোনো ডিউটিতে যাচ্ছিল না কি?
হ্যাঁ, টেউটের দিকে যাচ্ছিলাম আমরা, টেউটের দিকে যাচ্ছিলাম ওই রাস্তা দিয়ে।
হ্যাঁ, আচ্ছা,
আমরা এলাকায় থাকি, এলাকাতে ঘোরাঘুরি করি, থাকি, দেখাশোনা।
তাহলে ডিউটি করতে যাওয়ার সময় তাই তো এরকম মানে কারা মেরেছে এগুলো চিনতে পেরেছেন?
হুম, চিনি আমি।